চৈত্র মাস, বেলা প্রথম প্রহর শেষ হইয়া গিয়াছে। ছাতি ফাটার মাঠটা যেন ধোঁয়ায় ভরিয়া ঝাপসা হইয়া গিয়াছে। মাঠ ভরা ধোঁয়ার মধ্যে ঝিকিমিকি ঝিলিমিলির মতো কি একটা যে ছুটিয়া চলিয়াছে। একটা ফুৎকার যদি সে দেয় তবে মাঠের ধুলার রাশি উড়িয়া আকাশময় হইয়া যাইবে। এখানে আমরা পাবো কি যে চৈত্র মাসে একটা ঘটনা, যে ঘটনাটা সে বৃদ্ধা মহিলার জীবনে ঘটেছিল। এরকমই একটা দিন, যে দিনটাতে যে চৈত্র মাসেরই একটা দিন, যে দিনে বেলা প্রথম প্রহর শেষ হইয়া গিয়াছে, মানে দ্বিপ্রহর শুরু হয়েছে মোটামুটি দুপুরের সময়। চৈত্র মাসে কি হয়, চৈত্র মাসটা খুব শুকনার মাস, সেই সময়ে ধুলা উঠতে থাকে, বাতাস দিতে থাকে, গাছের পাতা পড়ে যায়। হুম, তো সেই রকমই একটা সময়, যে সময়ে এই মহিলার জীবনে একটা ঘটনা ঘটেছিল। কি এটা আমরা এখন দেখি যে চৈত্র মাস, বেলা প্রথম প্রহর শেষ হইয়া গিয়াছে, ছাতি ফাটার মাঠটা যেন ধোঁয়ায় ভরিয়া ঝাপসা হইয়া গিয়াছে। এই যে ধোঁয়া, এই ধোঁয়াটা কিন্তু ধুলা উড়ে যে ধোঁয়া হয় সেটা, যেহেতু চৈত্র মাস খুব শুকনা, প্রচণ্ড বাতাস দেয় এবং সেই সময় খুব ধুলা উড়ে, সেই ধুলা উঠতে উঠতে কি হয়েছে, মাঠটাকে মনে হচ্ছে যেন ধোঁয়ায় ছেয়ে গেছে। মাঠ ভরা ধোঁয়ার মধ্যে ঝিকিমিকি ঝিলিমিলির মতো কি যেন কি কি একটা যে ছুটিয়া চলিয়াছে। একটা ফুৎকার যদি সে দেয় তবে মাঠের ধুলার রাশি উড়িয়া আকাশময় হইয়া যাইবে। মানে সে বলতে এখানে সে বৃদ্ধা মহিলার কথা বলা হচ্ছে যে সে যদি একটা ফু দেয় তাহলে কি হবে, মাঠের ধুলার রাশিটা উড়িয়ে আকাশময় হয়ে যাবে। ওই ধোঁয়ার মধ্যে জমাট সাদার মতো কি নড়িতেছে যেন। তো দেখা গেল যে এই ধোঁয়ার মতো যে ধুলা উড়ছিল সেই ধুলার মধ্যে একটা কি একটা নড়তেছে। মানুষ, হ্যাঁ মানুষই তো। মনের ভিতরটা তাহার কেমন করিয়া ওঠে। তো সেই বৃদ্ধা মহিলা দেখতে পেল যে দূরে একটা কি যেন নড়ছে এবং সে বুঝতে পারলো যে সেখানে একজন মানুষ আছে বোধহয়। তো সেটা দেখেই তার ভেতরে একটা কেমন একটা করে উঠল। ফু দিয়া ধুলা উড়াইয়া মানুষটাকে উড়াইয়া দিবে। তো তার মনে তখন জাগলো যে আমি যদি ফু দিই তাহলে তো ধুলা উড়ে যাবে এবং সেই সাথে মানুষটা উড়ে যাবে। না, ওদিকে আর চাইবে না। সঙ্গে সঙ্গে তার মনের পরিবর্তন হয়ে গেল। সে বলল যে না, আমি এদিকে আর চাইবো না, কারণ আমি তো তাকালেই একটা না একটা কিছু অনিষ্ট হয়, কাজেই আমি ওদিকে আর তাকাবো না। এবং যদি সে মানুষ সত্যি সত্যি মানুষ হয় তাহলে তো তার অনিষ্ট হবেই। তাহার চেয়ে বরং উঠানটায় একবার ঝাঁটা বুলাই। তার চেয়ে ওই মানুষটার দিকে না তাকিয়ে আমি কি করি, বরঞ্চ আমার উঠানে যে নোংরা পড়েছে সেটার দিকে আমি একটু পরিষ্কার করার জন্য ঝাড়ু দিই। বসিয়া বসিয়াই ভাঙ্গিয়া পড়া দেহখানিকে টানিয়া ঝাঁটা বুলাইতে শুরু করিল। তো সে বসে বসেই ঝাড়ু দিচ্ছিল, কারণ সে তো একদম বুড়ো হয়ে গেছে, শরীরটা একদম তার নিয়ে দাঁড়াতেও পারে না, খুব কষ্ট হয়, তার জন্য সে বসে বসেই ঝাড়ু দিচ্ছিল। জড়ো করা পাতাগুলো ফরফর করিয়া অকস্মাৎ সর্পিল ভঙ্গিতে ঘুরপাক খাইয়া উড়িতে আরম্ভ করিল। তো যে পাতাগুলি পড়েছিল সেই পাতাগুলি কি হচ্ছিল, বাতাস তো দিচ্ছে, তার জন্য হঠাৎ করে এগুলা ঘুরপাক খাচ্ছিল এবং সর্পিল ভঙ্গিতে, মানে সাপের মতো, সাপ যেরকম ঘুরতে থাকে ঠিক সেরকমের এই পাতাগুলোও ঘুরছিল।
দ্রুত আবর্তিত পাতাগুলো তাহাকে যেন সর্বাঙ্গে প্রহার করিতেছে এবং সেই যে পাতাগুলি উঠছিল সেগুলি তার গায়ে লাগছিল। বারবার ঝাঁটা দিয়ে বাতাসের ওই আবর্তটাকে আঘাত করিতে চেষ্টা করিল। দ্রুত আবর্তটা মাঠের উপর দিয়া ঘুরপাক দিতে দিতে ছুটিয়া গেল। মাঠে ধুলা হু হু করিয়া একটা ঘুরন্ত স্তম্ভ হইয়া উঠিতেছে একের পর এক। মাঠটা যেন নাচিতেছে। তো এত ধুলা উঠছে, এত বাতাস দিচ্ছে এবং পাতা সব এমনভাবে ঘুরছে যেন মনে হলো কি মাঠটাও নাচ নাচা শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো এখানে যে প্রকৃতিটার বৃত্তান্ত দিয়েছেন লেখক, এটা পড়েও মনে পড়ার সাথে সাথেই মনে হচ্ছে একটা যেন ভয় ভয় একটা দৃশ্য। একটা স্তম্ভ হাজারটা হয়ে উড়িতেছে। একটা অদ্ভুত আনন্দে বৃদ্ধার মন শিশুর মতো অধীর হইয়া উঠিল। সহসা সে নুব্জ দেহে উঠিয়া দাঁড়াইয়া ঝাঁটাশুদ্ধ হাতটা প্রসারিত করিয়া সাধ্যমতো গতিতে ঘুরিতে আরম্ভ করিল। এবং সেই যে পরিবেশটা, একটা ভয় ভয় পরিবেশ আমাদের কাছে যেটা লাগছে, সেই পরিবেশটা কিন্তু তার খুব ভালো লাগছিল। সে কী করলো, হঠাৎ করে তার মনে একটা আনন্দ জাগলো, শিশুর মতো তার মনটা হয়ে গেল এবং সে তার যে শরীরটা যেটা এতক্ষণ বসা ছিল, মানে বসে বসে সে ঝাড়ু দিচ্ছিল, উঠতে পারছিল না, হঠাৎ করে তার মনে এতই আনন্দ হলো সে উঠে দাঁড়ালো এবং ঝাঁটা শুদ্ধ মানে ঝাড়ু শুদ্ধ হাতটাকে বাড়িয়ে দিয়ে সে ঘুরতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই সে টলিতে টলিতে বসিয়া পড়িল, কারণ তার তো শরীর একদম শক্তি নাই, কিছু নাই। তো কী করলো সে, একটু পরেই সে আবার বসে পড়লো, বেশিক্ষণ সে ঘুরতে পারলো না, উঠিয়া দাঁড়াইবার শক্তিও নাই। ছোট শিশুর মতো হামাগুড়ি দিয়া সে দাওয়ার দিকে অগ্রসর হইল। তার তো শক্তি নেই, শরীরের মধ্যে খাবার দাবার নেই, হ্যাঁ, তো তার জন্য সে বেশিক্ষণ দাঁড়াতেও পারলো না এবং ছোট্ট শিশুর মতো সে হামাগুড়ি দিয়ে বারান্দার দিকে অগ্রসর হলো। দারুণ তৃষ্ণায় গলা পর্যন্ত শুকাইয়া গিয়াছে। কে রইছ গো ঘরে ওগো? এমন সময় একজন এসে ডাক দিল যে কে আছো ঘরে? ধুলি ধূসর দেহে শুষ্ক পাণ্ডুর মুখ একটি যুবতী মেয়ে বুকের ভিতর কোনো একটা বস্তু কাপড়ের আবরণে ঢাকিয়া বহু কষ্টে আঁকড়াইয়া ধরিয়া আছে। তো দেখা গেল কি একজন যুবতী, যে যুবতী কি করেছে, বুকের ভিতর কোনো একটা বস্তু কাপড়ের আবরণে ঢাকিয়া বহু কষ্টে আঁকড়াইয়া ধরিয়া আছে। তার মানে এমন একজন মহিলা সে সময় দেখা গেল একটা যুবতী মেয়ে যার সারা শরীরে ধুলা লাগানো ছিল এবং শুষ্ক পাণ্ডুর মুখ, মানে তার মুখটা একদম শুকিয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে। পাণ্ডুর মানে, পাণ্ডু শব্দের অর্থ হলো বিবর্ণ বা ফ্যাকাশে, এরকমের ওর মুখটা হয়ে গেল। এরকমের একটা যুবতী এসছে এবং তার বুকের ভিতরে কোনো একটা বস্তু, একটা কিছু একটাকে যেন সে কাপড় দিয়ে ঢেকে এনেছে। তো এরকমের একটা মহিলাকে দেখা গেল এসে ডাকছে। একটুকুন জল। মমতায় বৃদ্ধার মন গলিয়া গেল। সেই মহিলা বা যুবতী এসে বলল কি যে আমাকে একটু জল দাও। আহা মা, এই রোদে ওই রাক্ষসী মাঠে কি বলে বের হলি তুই? তো সেই বৃদ্ধা মহিলা বলছে যে, যুবতীকে বলছে যে এই গরমের মধ্যে তুমি কেন বের হলে?
আর এই রাক্ষসী মাঠে, এমন একটা মাঠ যে মাঠের মধ্যে কিছুই নাই, সেই মাঠের দিকে তুমি কেন এলে, কি আছে তোমার কাজ? আমার মায়ের বড় অসুখ মা, বেরিয়েছিলাম রাত থাকতে। তো সেই যুবতীটা বলছে যে ওর মায়ের খুব অসুখ এবং সে রাত্রিবেলা বেরিয়েছিল, মাঠের মাথায় এসে আমার পথ ভুল হয়ে গেল। তো সে পথ ভুল করে সেই মাঠের ভেতরে ঢুকে গেছে। বৃদ্ধাটি শিহরিত হইয়া উঠিল। মেয়েটির পাশে একটি শিশু গরম জলে সিদ্ধ শাকের মতো ঘর্মাক্ত দেহে নেতাইয়া পড়িয়াছে। তো সেই মহিলার যে বুকের মধ্যে ঢেকে রেখেছিল এটা কি ওর একটা শিশু, এবং সেই শিশুটা একদম গরমে কি হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। যেরকম গরম জলের মধ্যে শাক সিদ্ধ করলে যেরকম হয়ে যায়, ঠিক সেরকমের তার শরীরটা পুরো ঘেমে গেছে। বৃদ্ধা ব্যস্ত হইয়া বলিল, দে দে বাছা, ছেলেটার চোখে মুখে জল দে। মেয়েটি ছেলের চোখে মুখে চোখে জল দিয়ে আঁচল ভিজিয়ে সর্বাঙ্গ মুছিয়া দিল। তো বৃদ্ধার তো খুব কষ্ট হচ্ছে দেখে সে কী করলো, জল দিল এবং বলল, মাকে বলল যে তুমি বাচ্চাটার সারা শরীরটা ভিজিয়ে দাও, মুছে দাও, জল টল দাও। আচ্ছা, বৃদ্ধা দূরে বসিয়া ছেলেটির দিকে তাকাইয়া রহিল। স্বাস্থ্যবতী যুবতী মায়ের প্রথম সন্তান বোধহয়, হৃষ্টপুষ্ট নদর দেহ। তো সেই বৃদ্ধা দূর থেকে ছেলেটাকে দেখছিল এবং তার মনে হচ্ছিল যে বাচ্চাটা বোধহয় মায়ের প্রথম সন্তান সন্তান এবং বাচ্চাটা কিন্তু রোগা না, বেশ হৃষ্টপুষ্ট, সুস্থ শরীর ছিল তার, স্বাস্থ্যবান ছিল এই বাচ্চাটার। এ ছেলেটা কি ভীষণ ঘামিতেছে, দেহের সমস্ত জল কি বাহির হইয়া আসিতেছে, তবে কি? তো সেই বৃদ্ধা দেখতে পাচ্ছিল কি যে ছেলেটা খুব ঘামছিল এবং সারা শরীর থেকে এমনভাবে জল বেরোচ্ছিল মনে হচ্ছে যেন তার দেহের সারা জল শুকিয়ে গেছে। তবে কি? তার মানে তখনই ওই বৃদ্ধা মহিলাটার মনে হলো যে তাইলে কি সত্যিই আমার কুদৃষ্টি পড়ে গেল বাচ্চাটার উপরে, যার দরুন বাচ্চাটা এত ঘামছে এবং তার এত কষ্ট হচ্ছে। ওই তার যে ভেতরে একটা ভয় ঢুকেছে যে সবাই তাকে যে ডাইনি বলে এবং তার মনেও এসে গেছে যে সে সত্যিই বোধহয় কুদৃষ্টি তার আছে, তার জন্য তার মনেই তখন এসে গেল যে তবে কি, মানে কি তার মনে তখনই আসলো যে তাহলে কি বাচ্চাটার দিকে আমার কুনজর পড়ে গেল। যা, নিতান্ত অসহায়ের মতো আর্তস্বরে বলিয়া উঠিল, খেয়ে ফেললাম রে, পালা পালা, তুই ছেলে নিয়ে পালা বলছি। তো তখন বৃদ্ধা মহিলা নিজের থেকেই বলছে সেই যুবতী মহিলাকে যে তুমি পালাও এখান থেকে, তাড়াতাড়ি সরে যাও, বাচ্চাকে নিয়ে সরে যাও, আমি বোধহয় খেয়ে ফেললাম বাচ্চাটাকে। শিশুটির মা দুই হাতে ঘটি তুলিয়া জল খাইতেছিল, তাহার হাত হইতে ঘটিটা খসিয়া পড়িয়া গেল। সে আতঙ্কিত বিবর্ণ মুখে বলিয়া উঠিল, এটা তবে রামনগর, তুমি সেই? তো তখনই সেই শিশুর যে মা, এই মহিলা যখন, বৃদ্ধা মহিলা যখন বলছে যে তুমি চলে যাও, পালাও তোমার বাচ্চাকে নিয়ে, তখনই শিশুটার মায়ের মনে জাগলো যে হ্যাঁ, তাইলে কি এটা রামনগরে আমি এসে পড়েছি এবং তুমি সেই, মানে তুমি কি সেই ডাকি ডাইনি? সে ডুকরিয়া কাঁদিয়া উঠিয়া ছেলেটিকে ছো মারিয়া কুড়াইয়া লইয়া যেন পক্ষিণীর মতো ছুটিয়া পালাইয়া গেল। তারপরে সে কী করলো, তৎক্ষণাৎ সেই মহিলা মানে মা বাচ্চাটাকে, বাচ্চাটা তো ঘাম ছিল, সেই বাচ্চাটাকে কি করলো, তখন রেখে সেই মাটা জল খাচ্ছিল এবং সেই মা কী করলো, যেই বুঝতে পারলো যে সে রামনগরে এসে গেছে এবং সেই ডাইনি তার পাশে এসেছে, তখনই সে বাচ্চাটাকে ছু মেরে নিয়ে পক্ষিণীর মতো মানে পাখির মতো সে ছুটে পালিয়ে গেল। ছি ছি, আপনার বুকখানাকে নখ দিয়া চিরিয়া ওই লোকটাকে বাহির করিয়া দিতে ইচ্ছা হইল বৃদ্ধার। জানাজানি হইলে কাল সে গ্রামের পথে বাহির হইবে কি করিয়া? ছেলেমেয়েরা এমনিতেই তাহাকে দেখিলে পালাইয়া যায়, কেহ কেহ কাঁদিয়া ওঠে। তখন সে ভাবলো যে এরকম কি ঘটনা ঘটলো, এখন যদি এই ঘটনাটা সবাই জানে তাহলে তো আমার আর রক্ষে নেই। এমনিতেই ছেলেমেয়েরা, গ্রামের ছেলেমেয়েরা আমাকে ভয় করে এবং সবাই যদি জানতে পারে তাহলে তো আমার উপায় নেই।
তো আজকে আমরা সেই বৃদ্ধা মহিলার জীবনে ঘটা আরেকটা অপ্রীতিকর ঘটনা সেটা নিয়ে দেখলাম, লেখক কী করে এটাকে বর্ণনা করেছেন। আর নেক্সট ভিডিওতে আরেকটু অংশ নিয়ে আলোচনা করব।